কিরে দোষ?
তোর বাপেরও দোষ, তোরও দোষ।
না মানে বিষয়টা হয়ে গেছে কি চাচা, তোমার হাইট আর আমার হাইট একই তো, তাই তো দোস্ত বন্ধু বানিয়ে নিতে চাচ্ছিলাম
যাতে একসাথে লতা পাতা খাওয়া যায়, তাই না?
চাচা তুমি এত বোঝো কি করে? চলো নদীর পাড়ে চলো, আমার কাছে কড়া জিনিস আছে।
এই আপু না যে কোনো সময় চলে আসতে পারে, আমার খুব ভয় লাগছে।
আরে কিসের ভয়, এখানে পাঙ্খু আছে না?
ওই জন্যই তো ভয়।
এই ওটা তোমার বোন সাদিয়া না?
হ্যাঁ তাই তো।
কি রে, ওটা আপু না? কার সাথে বসে আছে ও? চলো তো দেখি, আজকে ওর খবর আছে।
এই এই ওইদিকে তাকাও, ওরা মনে হয় দেখে ফেলছে।
দাঁড়াও, তুমি আমাকে পাঙ্খুর সাথে কথা বলতে দাও না, আজকে তোমার খবর আছে।
এই রে, ওরা তো চলে আসছে।
হ্যালো আপু।
হাই আপা, তুমি এখানে কি করছো? আর এই ছেলেকে?
বলছি, তার আগে বলো এই কালো ডায়মন্ড কে?
ও কালো ডায়মন্ড, কালো ডায়মন্ড তো কালো ডায়মন্ডই।
উনি মনে হয় তোমার আপুর পুরানো বিয়ে।
এই তুমি উল্টোপাল্টা কথা বলছো কেন? ও তো আমার কলেজ ফ্রেন্ড।
ও তাই, আমরা বুঝি বুঝি। এরপরে যদি তুমি আমাকে পাঙ্খুর সাথে কথা বলতে বাধা দাও তাহলে আমি সব ভাইয়াকে বলে দেবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তোমরা যাও, ঘোরো ফেরো, কোনো সমস্যা নেই।
যাক, পথের কাটা একদম পানির মতো ক্লিয়ার।
একদম ক্লিয়ার। এই এই ওটা তোমার মামু না?
আরে তাই তো।
তোমার মামুর নাকি সাতাশ বছর ধরে বিয়ে হয়নি, তাহলে ওই মেয়েকে?
চলো তো যাই দেখি।
হ্যাঁ চলো।
বাবু, সাতাশ বছর ধরে বাড়ি আমি যে কথা করতে পারিনি, আজকে আমি তোমার সেই কথা কব।
দাঁড়াও, তোমার কো আসছি। সাতাশ বছর ধরে তুমি বাড়ি বিয়ের কথা ঠেঙাতে পারোনি, এইটাই কি তুমি করতে চাচ্ছ?
না মানে শোনা, বিষয়টা এরকমই।
কি, আমি তোমাকে বিয়ে করব? তোমার চেহারাটা দেখছো? তোমার সাথে কি আমার যায়?
তুমি যদি নেও শোনা তাহলে যাবে নি।
তোমার টাকা আছে এই জন্যই তোমার সাথে ছিলাম। এই যে বিয়ের কথা বললা না, আজকেই ব্রেকআপ।
বাবু।
মামু, তোমার সাতাশ বছর কেন, সাঁইত্রিশ বছরেও তোমার বিয়ে হবে না।
কি ব্যাপার পাঙ্খু, তুমি ওদিকে তাকায় কি করছো?
না মনে হয় আপুটার ড্রেসটা খুব সুন্দর।
ও তাই না, আমি কিছু বুঝি না।
আরে এই পাঙ্কু, মেয়ে মানুষ দেখতে যে এত চলকাস, তাও কি তোর লজ্জা হয় না?
এ মামু, তুমি আর জায়গা পাওনি, কাটা গায়ে নুনি ছিটে দিতে আইসাও।
নে ঠেলা সামলা।
ছোট পার্কে এসে প্রেম না করতে পারলে কি বিষয়টা জমলো?
না, এটা না দেখলে বিষয়টা জমে। ভাই পাইছি রে, ওই দেখ।
চল চল তাড়াতাড়ি চল। আমি ঠিক তোমার প্রেমে এইভাবে হুবড়ি খেয়ে পড়তে চাই।
আচ্ছা বুঝলাম না, আপনারা কারা?
এত কষ্ট করে ড্রাইভ দিলাম, বুঝলে না, তোমার উপরে ক্রাশ খেয়ে পড়ে গেছি।
ও সত্যি?
আমি ভাবতেও পারিনি তোমার মতো একটা ক্রাশ পাবো।
ওরে বাবারে,
আরে এই পাঙ্কু, ওই পাশে যে গল্প গুজব কর, আর আমি আমারটা এদিকে সেটিং দিই।
ভাইয়া ভাইয়া ভাইয়া, এই ভাইয়া, আমার ব্যাগটা তো নিয়ে চলে গেল, তাড়াতাড়ি ওকে ধরে প্লিজ ভাইয়া। বেবি।
ওই তোর চোরের গুষ্টি মারি নিয়ে দাঁড়া তুই। এই শালা পার্স দে, তোর কত বড় সাহস আমার বেবির পার্স নিয়ে দৌড়াচ্ছিস?
ভাই ভুল হয়ে গেছে, আপনার বেবি আমি বুঝতে পারিনি।
যা যা আনতে ফোট, আর এইবার থেকে দেখে শুনে বুঝ করবি। এই নাও।
Thank you ভাইয়া।
সেলিম ভাই, আরে ও সেলিম ভাই।
এই কি আছে?
তুমি এখানে বসে রয়েছো? বাড়ি তো কিস্তি আছে।
ও আসা আসুক, কিস্তি দেওয়ার টাকা পয়সা নেই।
কিস্তি না দিলে তো তোমার বড় উঠাই না চলে যাবে না।
ওরে নিয়ে গেলে তো ভালোই হয়, আমি বিবাদ মুক্ত হই।
কিস্তি তাহলে আমি দিছি, দিয়ে ভাবেন না চলে গেলাম।
সারাটা জীবন তুমি লেট করে আসলে, অনেক ভাগ্য করে তোমার মতো একটা বয়ফ্রেন্ড পেয়েছি।
বাবু তুমি তো আগা ঘোড়ায় জানো আমি লেট লতে।
কোথায় বসেছি? সরে বসো।
ও আজকে এত হাইপার কেন?
কি রে ভাগ্নে, তুই হ্যানে বসে রয়েছিস? ওইদিকে সজনীদের পাগলের মতো খুঁজে বেড়াচ্ছে।
কি রে মামা, মিম তো ওইদিকে তোর জন্য শেষ হয়ে গেল।
কিরে পাঙ্কু, ওদিকে তো পিয়া খুঁজে বেড়াচ্ছে লাঠি নিয়ে, তুই না করে ধোকা দিছিস?
এই তোর কয়টা লাগে? আরে আপনার সবাই আসেন তো।